মহেশখালীর কালারমারছড়ায় অস্ত্রের মুখে জিম্মি করে চেয়ারম্যানের দোকান ডাকাতির ঘটনা ঘটেছে। মহেশখালীর কালারমারছড়া বাজারে রাতে ডিউটিতে থাকা বাজার পাহারাদারকে অস্ত্রের মুখে জিম্মি করে দোকান ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় দোকানে থাকা প্রায় ছ লক্ষ টাকা, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং নগদ আট থেকে দশ লক্ষ টাকা সহ মোট প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লুট করে নেয়। সাতাশে জানুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত দুটা তিরিশ মিনিটের দিকে বিশ থেকে পঁচিশ জনের একটি ডাকাত দল কালারমারছড়া বাজারে অবস্থিত মহেশখালী উপজেলা পরিষদ সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিনোয়ারা সৈয়দের পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটায়।
এটা গত পরশু দিন রাতিয়া ডাহাইতেছে বাজার মাঝে ফারদারে দৌড়াই ফারদারে দৌড়াই আর পার্শ্ববর্তী মানে ইয়ানো পার্শ্ববর্তী দোকান আছে, আর দোকানত ঢুকতে চাই দোকানত ঢুকতে চাই আর এবারে ঢুকতে না চেঁচাই লিয়ে আসে, চেঁচাই আনি ঢুকাই রাখি। আবার আর যায় আর ডাইকে একজন হয়তো তুই এখন কি আর ফোন টোন করবি না হাত না তা হয়তো তোর মোবাইল কেন মোবাইল কেন হয়ে আরে গুলি দেখাই গুলি দেখা দিকে লড়ছে তুন তোর গুলি করে দিম। এরপরে ফারদারের এমনি চেঁচাই আনি বাঁধে রাখি বাঁধে রাখি মানে এটা বাইজে আর তো একজনের সঙ্গে ঘরের লইতে ন দে।
ব্যবসায়ীদের মুখে শোনা আট দিনের ব্যবধানে পরপর তিনটি দোকান ডাকাতি নিয়ে আতঙ্কিত হয়েছে বাজারের ব্যবসায়ীরা। নিরাপত্তাহীনতার কথা বলেছেন একই মার্কেটের উপরে থাকা কৃষি ব্যাংক এবং পাশে থাকা ইসলামী ব্যাংকের উপশাখাগুলি। ঘটনার পর ভুক্তভোগী বাদী হয়ে মহেশখালী থানায় একটি অভিযোগ দিয়েছেন। বাজার নিরাপত্তার ডিউটিতে থাকা বাজার পাহারাদার বলেন, গভীর রাতে অস্ত্র হাতে দশ থেকে পনেরো জনের একটি দল এসে তাদের তিনজনকে অস্ত্রের মুখে জিম্মি করে বেঁধে ফেলে।
দেখি নাই তো মুখোশ পরা কিন্তু তাকে চিনি না।
বিভিন্ন যন্ত্রের সাহায্যে তিনজন ডাকাত দোকানের ভিতরে প্রবেশ করেন। ডাকাত দলের তিনজন দোকানে থাকা টাকা আর বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায় তারা। কালারমারছড়া বাজার কমিটির সভাপতি বলেন, আমরা এখন আতঙ্কে আছি। এই ডাকাত দল তারা এক সপ্তাহের ব্যবধানে আরও দুটি দোকান লুট করে তাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। পরে আবু সৈয়দ মাইক সার্ভিস নামক এই প্রতিষ্ঠানটি ডাকাতি করে অনেক টাকা লুট করেছে।
প্রত্যেকটা ডাকাতের হাতত অস্ত্র এবং তারা বোরখা পরা এবং নেকাব পরা, যার কারণে আরা আর আর প্রায় ছজন সাতজন মানুষ এরা অবরোধ করি বন্দি করি এরা এদের ইতারা রাখি এর ভিতরে তারা এই দোয়ানিয়ান বিভিন্ন কৌশলে ভাঙচুর করি এরা তারপর লুটপাট করি এরা প্রায় সতেরো আঠারো বিশ লাখ টিয়ার ক্যাশ টিয়া লাগিয়ে বারো চোদ্দ লাখ, এরপরে প্রায় আরও পাঁচ লাখ টাকার মতো মোবাইল, অন্য অন্য সরঞ্জাম লগিয়ে। এ ধরনের যদি বারবার কিছুদিন আগেও একখান ডাকাতি আর বাজার।
আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, দ্রুত এই ডাকাতদের আইনের আওতায় আনা হোক। এভাবে চলতে থাকলে আমরা বাজারের সকল ব্যবসায়ীরা অনির্দিষ্টকালের জন্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করব।
ইয়ানোর বিচার যদি সুষ্ঠুভাবে নয়, আর তৈলে বাজার অনির্দিষ্টকাল বন্ধ ঘোষণা করব।
মহেশখালী থানার অফিসার ইনচার্জ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ভুক্তভোগী অভিযোগ দিয়েছেন, তদন্ত করে ঘটনার সত্যতা মিললে জড়িতদের গ্রেপ্তার করা হবে।
এই বাজার রক্ষার লাই, এই বাজারত যেভাবে হোক বাজার প্রতিষ্ঠান রক্ষার লাই, বাজারের নিরাপত্তার লাই যাতে যে কোনোভাবে পুলিশ পার্টি দিওক, যেভাবে হোক নিরাপত্তা দিবার লাই অনুরোধ করি। প্রশাসনের কাছে আর অনুরোধ থাকিব তো শুধু আরা কিভাবে ব্যবসা বাণিজ্য লইয়া বাঁচিতে পারি, তো ব্যবসায়ী হলো নিরাপত্তার লাই চোর ডাকাত যেভাবে গড়িয়ে যার গই উনরে একখানা শনাক্ত করিবার লাই, উনরে কঠোরভাবে শাস্তি দিবার লাই আই অনুরোধ করি।
উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিনুয়ারা সৈয়দ বলেন, মহেশখালী পুলিশ প্রশাসনের অতীতের অভিজ্ঞতা আলোচনা করলে দেখা যায় তাদের হাত থেকে অপরাধীরা কখনোই রেহাই পায়নি। সুতরাং আমার বিশ্বাস, প্রশাসনের আন্তরিক প্রচেষ্টার মধ্য দিয়ে যারা ঘটনার সাথে জড়িত তাদের আইনের আওতায় আনা হবে। আবদুল্লাহ শাহরিয়ার বাপ্পি, আরবি টোয়েন্টি ফোর টিভি।